পাহাড়পুর বৌদ্ধ বিহার দক্ষিণ এশিয়ার বৃহত্তম মঠগুলোর একটি। এটি 1985 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। পাল রাজবংশের অধীনে পূর্ব ভারতের বৌদ্ধ শিক্ষা নেটওয়ার্কের অংশ ছিল, যেখানে চীন, জাপান, ভারত সহ বিভিন্ন দেশের ভিক্ষুরা জ্ঞানার্জন ও সাংস্কৃতিক বিনিময়ের জন্য আসতেন। বিশেষ করে অতীশ দীপঙ্কর এখানে দীর্ঘকাল ছিলেন। বিশাল আয়তনের এই বিহারে একটি কেন্দ্রীয় মন্দির ও অসংখ্য সন্ন্যাসীর কক্ষ ছিল এবং এটি দক্ষিণ এশিয়ার পরবর্তীকালের মন্দির স্থাপত্যে অনুপ্রেরণা জুগিয়েছে। পাল রাজবংশের দ্বিতীয় রাজা ধর্মপাল আনুমানিক 770 থেকে 810 খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠা করেন, যা তার শাসনামলে প্রাচীন বাংলার পুণ্ড্রবর্ধন অঞ্চলের অন্যতম প্রধান শিক্ষা ও ধর্মীয় কেন্দ্র ছিল। এটি নালন্দা ও বিক্রমশিলার মতো মহাবিহারগুলোর সমতুল্য ছিল এবং বৌদ্ধ ধর্মের মহাযান শাখার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল, যেখানে বহু দেশ থেকে স্কলার ও ভিক্ষু আসতেন। এটি প্রায় 27 একর জমির উপর নির্মিত একটি বিশাল চতুর্ভুজাকার কাঠামো, যার কেন্দ্রে একটি বিশাল স্তূপ প্রায় 20 মিটার উঁচু ও চারদিকে 177টি সন্ন্যাসীর কক্ষ রয়েছে, যা দক্ষিণ এশিয়ার বৃহত্তম একক বৌদ্ধ মঠগুলোর অন্যতম। দ্বাদশ শতাব্দীর শেষ দিকে হিন্দু ধর্মের প্রভাবে বৌদ্ধ ধর্মের প্রভাব কমতে শুরু করলে এটি ধীরে ধীরে তার জৌলুস হারায় এবং প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে মাটির নিচে চাপা পড়ে। স্যার আলেকজান্ডার কানিংহাম এটি পুনরায় আবিষ্কার করেন, যার ফলে এর বিশাল ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক গুরুত্ব উন্মোচিত হয়। বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুরে গ্রামে অবস্থিত। জয়পুরহাট থেকে প্রায় 5 কিলোমিটার দূরে এর অবস্থান।